নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজ আমি নিয়ে এসেছি gaathi kochur dum। Gaathi kochu বা mukhi kochu এর দম বানাবার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা gaathi kochu সেদ্ধ করে এইভাবে ছোট টুকরো করে কেটেছি, আর একটা বড় আলু সেদ্ধ করে এই আট ভাগ করে নিয়েছি। আর নিয়েছি ছোট্ট একটা টমেটো, আর্ধেকটা পেঁয়াজ, তিন কোয়া রসুন। আর ভাজা মশলা তৈরি করার জন্য নিয়েছি কিছুটা জিরে, এলাচ, লবঙ্গ, দালচিনি। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। মশলাটা ততক্ষণ হালকা হয়ে ভাজা হোক, কুড়ি তিরিশ সেকেন্ড এটাকে একটু হালকা হাতে ভেজে নেব। শুকনোভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি মিক্সিতে টমেটো, পেঁয়াজ ও রসুনটা পেস্ট করে নিই। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। সাথে আমার সেই পেস্টটাও তৈরি করা হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করা আলুর টুকরো। সামান্য একটু নুন ও হলুদ দিয়ে এটাকে আমি ভেজে নেব। আমি এখানে প্রায় দুশো গ্রামের মতন gaathi kochu বা mukhi kochuটা নিয়েছি। তার সাথে নিয়েছি একটা বড় মতন আলু। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা তুলে নেব। এই তেলের মধ্যেই এবার আমি দিয়ে দেব এই সেদ্ধ করে কেটে রাখা kochu। কচুগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যেও সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে নেব। এটাও বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি।
কচুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। কচু ভাজার পরে যেটুকু তেল আছে তার মধ্যে আমি আর একটুখানি সর্ষের তেল মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেব একটা তেজপাতাকে টুকরো করে কেটে, আর দেব সামান্য একটু গোটা জিরে। একটা বেশ সুন্দর জিরে ভাজার গন্ধ বেরিয়েছে। এবারে আমি এখানে দিয়ে দেব বেটে রাখা সেই টমেটো, পেঁয়াজ আর রসুনের পেস্ট। মিক্সারের বাটি ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার একে একে এর মধ্যে কিছু মশলা আমি দেব। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও সামান্য একটু চিনি। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই সময় আমি মিডিয়ামে গ্যাসের ফ্লেমটাকে রেখে কষিয়ে নেব। দু মিনিট ধরে মশলাটা বেশ নেড়ে নেড়ে আমি কষিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ আমচুর। আপনাদের কাছে যদি আমচুর না থাকে তাহলে কোনো অসুবিধে নেই, আমি দিলাম যাতে কচুতে অনেক সময় গলা ধরে, গলা চুলকোয়, সেটা যাতে না হয়। এবারে আরেকটু সময় ধরে এটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না ওপরে তেলটা ভেসে ওঠে। মশলা কষানো হয়ে গেছে, মশলার ওপরে তেলও ভেসে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা কচু ও আলু। খুব ভালো করে এটা মশলার সাথে আমি মিশিয়ে নেব। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখলাম। মশলার সাথে কচু ও আলু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু দু চামচ মতো জল দিয়ে দেব। দু চামচ, বেশি নয় কিন্তু।
জলটাকেও মিশিয়ে নিয়ে গ্যাসটাকে আমি সিমে করে ঢাকা দিয়ে দেব। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। এবারে আমি ঢাকাটা তুলে নেব। একদম জলটা শুকিয়ে গেছে। যেহেতু kochu এবং আলু সেদ্ধ করাই ছিল, খুব একটা সময় লাগেনি। এবার ওপর থেকে আমি সেই ভাজা মশলার গুঁড়োটা একটু ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনারা এর মধ্যে ঘি দিতেও পারেন, আমি অবশ্য আজকে ঘিয়ের ব্যবহার করলাম না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম পর সার্ভ করব। তৈরি হয়ে গেল gaathi kochu বা mukhi kochur dum। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।